সুপ্রভাত, একদম একটা নতুন ব্লগ থেকে। আর এখন প্রচন্ড তাড়াহুড়ো চলছে, কারণ ঘড়ির কাঁটায় বাজে সকাল 4:30। অলরেডি থাম্বনেল নিয়ে বুঝে গেছেন আজকে যাচ্ছি কোথায়। যাচ্ছি নর্থ বেঙ্গলের উদ্দেশ্যে, একদম নতুন সিরিজ। আর আজকের ব্লগটা কিন্তু একদম জার্নি ব্লগ। আপনারা অনেকেই আমাদের জার্নি ব্লগ পছন্দ করেন, সেটাই মাথায় রেখে 2025-এর প্রথম আমাদের তরফ থেকে বন্দে ভারতের ব্লগ। আমরা যাব হাওড়া থেকে এনজিপি। স্টার্ট করবে হাওড়াতে ভোর বা সকাল 5:55 এবং পৌঁছবে এনজিপি আজকে দুপুরবেলায় 1:25-এ। মানে এটা হচ্ছে শিডিউল টাইম। চলুন কিরকম কাটে আজকে পুরো সিরিজটা আপনাদের সঙ্গে তো থাকবোই। এখান থেকে এখন আমরা রওনা দেবো উবেরে করে হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। একটু তাড়াতাড়ি শুরুর সমাপ্তিটা করছি। যারা ব্লগটা নতুন দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, আপনারা শেয়ার করুন, যাতে আমাদের ভিউজ এবং সবকিছু আপনারা যদি বাড়ান, আপনারা যদি পাশে থাকেন, তখনই কিন্তু আমরা আরো নতুন নতুন জায়গায় যেতে পারবো। তো আপনাদের জন্যই ভিডিওস গুলো করা। মধুমন্তী একটু তাড়াহুড়োয় আছে, তো তাই জন্য এখন আর ও থাকছে না, একটু পরে ও নিশ্চয়ই থাকবে। তো চলুন না দেরি না করে স্টার্ট করছি আজকের ব্লগ।
আমরা ভোরবেলা ইনড্রাইভে ট্যাক্সি বুক করে বেরিয়ে পড়লাম হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। আর এখন ভোর 4:30 বাজে, দেখতেই পাচ্ছেন রাস্তা পুরো অন্ধকার। সল্টলেকে এমনি ফাঁকা থাকে, কোনো গাড়ি নেই, শুধু আমাদের ট্যাক্সি রয়েছে। আর আমরা উবেরটা পাইনি, তাই আমাদের ইনড্রাইভে বুক করতে হলো।
যাই হোক, আমরা পৌঁছে গেছি এখন হাওড়া স্টেশনের প্রায় কাছে। হাওড়া ব্রিজের তলা দিয়ে যাচ্ছি আর মা গঙ্গাকে প্রণাম জানিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের হাওড়া স্টেশনে। পৌঁছে গেছি হাওড়া স্টেশনে আর মধুমন্তী অলরেডি এগিয়ে চলেছে আমাদের বন্দে ভারতের দিকে। ট্রেন দিয়ে দিয়েছে 6 নম্বর প্ল্যাটফর্মে আর আমরা সেই মতন এগিয়ে চললাম আজকের আমাদের যাত্রা বা গন্তব্য বন্দে ভারত হাওড়া টু এনজিপির উদ্দেশ্যে। আমাদের কোচ ছিল C1, যেটা প্রথম কোচ। আর প্র্যাকটিক্যালি যেখানে প্ল্যাটফর্ম শেষ হচ্ছে, দেখুন পাশে ট্রেনটার ইঞ্জিনকে ছাড়িয়ে আমরা চলে এসেছি আর আমরা উঠে পড়েছি আমাদের ট্রেনের কূপে। যাই হোক, প্রথমেই দেখিয়ে দিই বন্দে ভারতে যেখানে প্যান্ট্রির যে সেকশনটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। ট্রেন শুরু হওয়ার আগে আপনাদেরকে বাথরুমেরও একটা কুইক ট্যুর দিয়ে দিই। বাথরুমটা কিন্তু অন্য ট্রেনের বাথরুমের থেকে অনেকটাই বড়, বেসিনটা বড় ছিল, বড় আয়না, বাচ্চাদের জন্য একটা জায়গা ছিল এবং এখানে কিন্তু কমোড উইথ হোল্ডার ছিল। এখানে বাথরুম আপনারা যদি চান ইন্ডিয়ান টয়লেটও আছে।
হাওড়া থেকে ট্রেন ছাড়ার শিডিউল টাইম ভোর 5:55, আর সেই মতন ট্রেন স্টার্ট করে দিল। ট্রেন ছাড়ার সাথে সাথেই রেলওয়ে সার্ভিস শুরু হয়ে গেল। প্রথমেই হাতে চলে এলো রেলওয়ে নীরের জল এবং তারপরেই ফলোড বাই খবরের কাগজ। এখানে কিন্তু ইংলিশ বাংলা দুরকম কাগজই দেয়। এখন বন্দে ভারতে আছি, ঘড়ির কাঁটায় 6:15, আর ফার্স্ট স্টপেজ বোলপুর হবে। তো ট্রেন যাচ্ছে প্রায় 110-এর ওপরে কিলোমিটার পার আওয়ার। তো দেখা যাক কখন পৌঁছাই বোলপুর। ছোটবেলা থেকেই এই ট্রেন জার্নি, স্পেশালি যখন ভোরবেলা এই কুয়াশার মধ্যে দিয়ে ট্রেন ছুটে যায়, তা দেখতে এক অদ্ভুত আনন্দের অনুভূতি হয়। আজও সেই অনুভূতি আমরা উপভোগ করলাম। যাই হোক, ট্রেন ছুটছে প্রায় 130-এর ওপরে, আর বাইরে কুয়াশায় ঢাকা মেঘাচ্ছন্ন এক আকাশ। সত্যি শীতের এই সুন্দর দিন এক অদ্ভুত আনন্দের সৃষ্টি করে হৃদয়ের মধ্যে। এক মায়াবী সকালের মধ্যে দিয়ে বন্দে ভারত ছুটে চলল তার প্রথম গন্তব্য স্টেশন বোলপুরের উদ্দেশ্যে। এক ঘুমন্ত পুরীর মতন অবস্থা, কারণ ভোর 6:45 এখন, আর আমাদেরকে দেওয়া হলো বিস্কিট এবং কফি কিট। চা কিট, যারা চা খেয়েছে, আমরা কফি খেয়েছি। কফি কিটে 2 পিস কফি ছিল, একটা নোভা দুধ ছিল, তার সঙ্গে সুগার ছিল, একটা স্টারার ছিল এবং ম্যারি বিস্কিট, যার মধ্যে 2 পিস বিস্কিট ছিল। গল্পের বই পড়তে পড়তে আমার বেশ কাটছিল, আর তারই মধ্যে গরম জল দিয়ে গেল। চটপট একটু ব্ল্যাক কফি বানিয়ে তাতে দু চুমুক মেরে নিলাম এবং গলাটা ভিজিয়ে নিলাম। ভোরের সকালে চা বিস্কিট খেতে বেশ লাগছিল এই চলন্ত বন্দে ভারতে। যাই হোক, চায়ে চুমুক দিতে দিতে কখন যে ট্রেন ঢুকে গেল বোলপুর স্টেশনে নিজেদেরও খেয়াল নেই। এই বন্দে ভারত ট্রেনটা কিন্তু অত্যন্ত জোরে যায়, তাই জন্য খুব তাড়াতাড়ি ছোট ছোট স্টেশন পেরিয়ে পৌঁছে যায় তার মূল স্টেশনগুলিতে। আর যেই মাত্র বোলপুর স্টেশনে পেরোলো, অমনি আমাদের কাছে চলে এলো গরম গরম ব্রেকফাস্ট। চলুন দেখানো যাক ব্রেকফাস্টে কি ছিল আজকে। প্রথমেই যেটা ছিল ডবল ডিমের অমলেট, তার সঙ্গে ছিল আলু ভাজা, সবজি সেদ্ধর মধ্যে ছিল গাজর এবং বিনস সেদ্ধ, ছিল আমুল বাটার এবং 2 পিস ব্রেড, লোটে চকো পাই দিয়েছিল, একটা টমেটো সস দিয়েছিল, একটা জ্যাম দিয়েছিল। ওনারা কিন্তু সবসময় সল্ট অ্যান্ড পেপার এই দুটো জিনিস দিয়ে থাকে বন্দে ভারতে। একটা স্পুন ছিল এবং তার সঙ্গে ছিল একটা হার্বাল স্যানিফাস্ট।
বন্দে ভারতের ভেতরের পরিবেশটাও ছিল বেশ মনোরম।
আমরা অ্যাকচুয়ালি একটু আগে বেরোলাম শান্তিনিকেতন, বোলপুর যেটা, এবং আমরা এখন on the way to Malda. এই ডিস্টেন্সটা আমি যদি তিন ভাগে ভাগ করি, কলকাতা থেকে বোলপুর, বোলপুর থেকে মালদা এবং মালদা থেকে এনজিপি, অনেকটা 1/3 টাইপের 19-20 হয়। আর মোটামুটি 129 কাছাকাছি স্পিডে ট্রেনটা যাচ্ছে, ভালোই স্পিড মেনটেন করেছে, খাওয়া দাওয়া মোটামুটি ভালোই ছিল। আর এরপরের স্টেশন মালদা। একটা জিনিস বলে রাখবো, সেটা হচ্ছে এখানে কিন্তু দরজা অটোমেটিক, তাই যে স্টেশনে আপনার ফাইনাল ডেস্টিনেশন স্টেশন সেটা ছাড়া কিন্তু নামবেন না। এটা একটা বলার ইম্পর্টেন্ট তথ্য যেটা বলা রইল।
আমাদের ট্রেন এখন এগিয়ে চলেছে পরবর্তী স্টেশন মালদা টাউনের দিকে, কিন্তু তার আগে যে জিনিসটি ছোটবেলা থেকে অত্যন্ত অ্যাট্রাক্ট করে তা হলো ফারাক্কার ব্রিজ বা ফারাক্কা ব্যারেজ। নাম না জানা কত ছোট ছোট গ্রাম শহর পেরিয়ে ট্রেন এগিয়ে চলল।
সকালবেলা এক কাপ চায় ঠিক হয় না, তাই আরেক কাপ চা চেয়ে নিলাম। আর ব্রেকফাস্টটা মোটামুটি ভালোই ছিল। এখন ট্রেন বেশ খানিকটা পথ এগিয়ে এসছে, আর আমরা এখন মানে মালদার দিকে। তো ফারাক্কাটা ছোটবেলা থেকে যেমন মানে একটা অদ্ভুত অ্যাট্রাকশন থাকতো, রাত্রিবেলা ট্রেনগুলোতে গেলে ফারাক্কা আসলেই তখন ঘুম থেকে উঠে পড়তাম। তো এখনো সেই জিনিসটা বড় হয়ে থেকে গেছে। এই মুহূর্তে পেছনে ক্রস করছে পাকুড় স্টেশন, আর আমরা যাচ্ছি, যদিও আমাদের স্টেশন হচ্ছে মালদা, বাট টুয়ার্ডস ফারাক্কার দিকে। তো চলুন, জার্নি পথ আপনাদের কাছে সবসময় দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। নতুন যারা দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই ট্রিপটা বেশ জমজমাট হবে।
শীতের সকালের মনোরম দৃশ্য দেখতে দেখতে এবং উপভোগ করতে করতে আমরা এগিয়ে চললাম।
একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে আপনারা কিন্তু অবশ্যই প্রেফার্ড যেটা ফুড সেটা সিলেক্ট করে নেবেন। লাঞ্চ, ব্রেকফাস্ট, আপনারা নন ভেজ খাবেন না ভেজ খাবেন সেটা কিন্তু সিলেক্ট করে নেবেন টিকিট কাটার সময়। যেটা সিলেক্ট করবেন সেটাই কিন্তু এখানে পাবেন। এটা নাম্বার 1 যেটা বলার ছিল। আর নাম্বার 2 যেটা বলার আছে সেটা হচ্ছে ক্যাটাগরি অফ সিটস, আমি এসি চেয়ার কারে করে যাচ্ছি, সিসি যেটা, আর আছে এক্সিকিউটিভ চেয়ার। প্রাইস ডিফারেন্স খানিকটা আছে, 1450 করে এই টিকিটটা আমার পড়েছে। আর ওটার কোথায় দাম যাচ্ছিল অ্যাপ্রক্সিমেটলি 2700-2800 টাকা, মানে অনেকটাই বেশি, কিন্তু ওখানে অনেক কমফর্ট আছে, সিটিং কমফর্ট বেশি। মোটামুটি এসি চেয়ার করা কিন্তু যথেষ্ট ভালো, এখানকার কমফর্ট লেভেলও যথেষ্ট ভালো। আর এখানে সার্ভিস টিল now ভালোই। আর যেটা আমি অন্য এতেও দেখিয়েছি, আমি দেখিয়ে দেবো আজকে, যেটার প্লাগ পয়েন্টস কিন্তু সিটের ঠিক তলায় থাকে।
আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম নিউ ফারাক্কা স্টেশনের দিকে, কারণ নিউ ফারাক্কা স্টেশনটা পেরোলেই কিন্তু শুরু হয়ে যাবে আমাদের অত্যন্ত প্রিয় ফারাক্কা ব্যারেজ। নিউ ফারাক্কা ব্যারেজে যদিও ট্রেন দাঁড়ায় না, কিন্তু নিউ ফারাক্কা ব্যারেজ ক্রস করার পরেই আমরা দু সাইডেই কিন্তু দেখতে পাই ফারাক্কা ব্যারেজকে। তাই এরপরেই যারা ফারাক্কা ব্যারেজের দৃশ্য উপভোগ করতে চান তারা কিন্তু একটু সতর্ক থাকবেন। আর আমাদের শুরু হয়ে গেল ফারাক্কা ব্যারেজ। অসাধারণ সুন্দর এই ব্যারেজ। চলুন আর বেশি কথা না বলে এর দৃশ্য উপভোগ করা যায়। ফারাক্কা পেরোনোর বেশ খানিকক্ষণ পথ কাটার পরে আমরা পৌঁছে গেলাম এই বন্দে ভারত এক্সপ্রেসের দ্বিতীয় স্টেশন, যেখানে ট্রেনটি থামবে, অর্থাৎ মালদা টাউন স্টেশন। আমাদের Vande Bharat Express এখন ঢুকতে চলেছে মালদা টাউন স্টেশনে। এই স্টেশনে কিন্তু ট্রেন 2 মিনিট দাঁড়াবে। একটা কথা বলে রাখতে চাই, যে স্টেশন আপনাদের গন্তব্য স্টেশন নয় সেই স্টেশনে কিন্তু ট্রেন থেকে নামবেন না, কারণ একবার যদি দরজা বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু দরজা খুলবে না, কারণ বন্দে ভারত এক্সপ্রেসের সবকটি দরজা অটোমেটিক দরজা। মালদা পেরোনোর পরেই এক অদ্ভুত সুন্দর প্রাকৃতিক দৃশ্য আমরা দেখতে পেলাম। চারিদিকে সর্ষে খেতে পুরো সবুজ এবং হলুদ হয়ে আছে। এ এক অসাধারণ দৃশ্য যা এই শীতের ভোরে আপনারা কিন্তু এই বন্দে ভারত এক্সপ্রেসে বসে উপভোগ করতে পারবেন। এ যেন এক সত্যিকারের অপরূপ ছবির মতন। চারিদিকের এই মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্য স্টেশন বারসই জাংশনের দিকে।
ঘড়ির কাঁটায় এখন 11:30, আর ট্রেন জাস্ট বারসইতে পৌঁছলো। আমরা এখন সামনাসামনি সিটে বসে আছি উল্টো দিকে। তো বারসইতে পৌঁছলো, এটা লাস্ট স্টপেজ বিফোর এনজিপি। মোটামুটি 3 মিনিট বিফোর টাইমেই ঢুকে পড়লো বারসই জাংশন স্টেশনে। বারসই জাংশন স্টেশন হচ্ছে এই যাত্রার ইনবিটুইন স্টেশনের শেষ স্টেশন। এরপরেই আমরা পৌঁছে যাব আমাদের আজকের ফাইনাল গন্তব্য স্টেশন নিউ জলপাইগুড়ি স্টেশনে। বারসই থেকে খানিকটা দূর এগিয়ে যাওয়ার পরে এরকম একটা ট্রেনের লুপ আপনারা দেখতে পাবেন, যেটা কিন্তু দেখতে অত্যন্ত সুন্দর লাগে। যাই হোক, বারসই ছাড়ার পরেই এসে গেল আমাদের লাঞ্চ। এই ট্রেনে ব্রেকফাস্ট, লাঞ্চ এবং মর্নিং স্ন্যাক্স সবই দেয়। লাঞ্চে ছিল ভাত, ডাল, চিকেন কারি। চিকেন কারিতে 2-3 পিস চিকেন ছিল, আলু ফুলকপি দিয়ে একটা ছোট সবজি দিয়েছিলেন, 2 পিস রুটি দিয়েছিলেন, তার সঙ্গে ছিল টক দই এবং আচার। প্রত্যেকটা খাবার কিন্তু খেতে বেশ ভালো ছিল। ওরা কিন্তু সবসময় একটা চামচ প্রোভাইড করে। শেষ পাতে ছিল আইসক্রিম। আইসক্রিম খেতে খেতে আমাদের বেশ সুন্দর কাটছিল এই যাত্রা। মোটামুটি পুরো পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম নিউ জলপাইগুড়ি স্টেশনে। ট্রেন ঢুকছে আমাদের শেষ গন্তব্য স্টেশন নিউ জলপাইগুড়ি স্টেশন, এবং আমরা কিন্তু 8 মিনিট বিফোর টাইমে আজ ঢুকে পড়েছি। বন্দে ভারতের যাত্রা কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট সেকশানে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে বলবেন, এবং যারা নতুন দেখছেন তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জলদি আসছে আরও অনেক ব্লগ। ভালো থাকুন, সুস্থ থাকুন, জলদি দেখা হবে।